আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। সো আমি তোমাদের ব্যাক বেঞ্চার মনির। সো দীর্ঘ এক মাস পরে তোমাদের মাঝে আবারও আমি ফিরে আসছি। তো বিভিন্ন ধরনের সমস্যার কারণে আর কি আমি আসতে পারিনি। তো যাই হোক, সকল বাধা মুসিবত বাদ দিয়ে আমি আবারও তোমাদের মাঝে নতুন নতুন ক্লাস নিয়ে চলে আসবো। তবে কিছু সময় আগে বা একটা পোস্ট আমি জানিয়ে দিয়েছি যে আজ থেকে হয়তো আমি অর্থনীতির পাশাপাশি আরও অন্যান্য সাবজেক্টেরও ক্লাস নিব। তো যারা যারা আমার অর্থনীতির সাবজেক্টগুলো ক্লাসগুলোর ভিডিও দেখেছো এবং তোমাদের যার যার কাছে ভালো লেগেছে তারা কমেন্টসের মাধ্যমে জানিয়েছো, বিভিন্ন রিয়াক্টের মাধ্যমে জানিয়েছো। তো আশা করছি পরবর্তী ক্লাসগুলো তোমাদের কাছে ভালো মনে হবে এবং ভালো লাগবে। তো মানবিক বিভাগের সকল সাবজেক্টই আজ থেকে আমি এই পেজের মাধ্যমে তোমাদের সামনে ভিডিও তুলে ধরবো। তো ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমার এই পেজটা সকলে ফলো করে নিতে হবে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার এই পেজটা ফলো করো নাই তারা তারা অতি তাড়াতাড়ি পেজটা ফলো করে নাও। এবং হ্যাঁ, মানবিক বিভাগের সকল সাবজেক্ট বলতে আপনারা এখানে গ্রুপ সাবজেক্ট তো তিনটাই পাবেন, ভূগোল এবং ইতিহাস। তো এই দুইটা সাবজেক্ট আগে দিই, দেন আপনাদের চাহিদা মতো যে কোনো মানে আর্টসের অল সাবজেক্ট, যা যে যে সাবজেক্ট সম্পর্কে চাবেন, বাংলা বলেন, গণিত বলেন, আদার্স যাই বলেন না কেন, প্রত্যেকটা সাবজেক্টেরই ভিডিও চাবেন আপনাদের চাহনি অনুযায়ী। তো যাই হোক, আমরা আজকে হচ্ছে ক্লাসটা নিব ভূগোল সম্পর্কে। তো ভূগোলের মূলত একটি ক্লাস আমরা আপাতত আপনাদের সামনে দিব বা প্রদান করব, সেটা হচ্ছে ভূগোল নিয়ে সবাই একটি বিষয়ে অধিক পরিমাণের ভয় পায়, সেটা হচ্ছে ভূগোলের ম্যাথ। সো ভূগোলের তৃতীয় অধ্যায়ে কিছু ম্যাথ আছে, এই ম্যাথটা নিয়ে অনেকে ভয় পেয়ে থাকে। তো একটিমাত্র ক্লাসের মাধ্যমে ভূগোলের A to Z math complete হয়ে যাবে, আমি ভরসা রাখছি এবং আপনারা আমার উপরে ভরসা রাখতে পারেন বা আস্থা রাখতে পারেন। তো যদি সেই আশা থাকে তো আগামী ক্লাসের জন্য অপেক্ষা করেন। আগামী একটিমাত্র ক্লাসের ভিতরে বা মাধ্যমে আপনাদেরকে ভূগোলের ম্যাথ বিষয়ে আশা করছি আর কোনো সমস্যা থাকবে না। তো ভূগোল ক্লাসের ম্যাথ বিষয়ে ক্লাসটা পেতে হলে অবশ্যই আমার পেজটা ফলো করতে হবে এবং চোখ রাখুন আমার এই পেজটিতে। তো দেখা হচ্ছে আগামী ক্লাসে ভূগোল নিয়ে, ভূগোলের ম্যাথ বিষয়ে অ এ টু জেড সম্পর্কে। তো দেখা হচ্ছে আগামীকালকে। আল্লাহ হাফেজ।